সময় কত তাড়াতাড়ি করে চলে যায়, এখন মনে হয় সময়গুলোকে ধরে রাখতে পারলে না কতই ভালো হতো। এই তো সেদিন ছিল আমার 3 মাস প্রেগনেন্সি, যখন গেছিলাম শপিং করতে, আর আজ সে কতগুলো দিন পেরিয়ে গেছে, আস্তে আস্তে সে একটা বিগ ডের দিকে এগিয়ে যাচ্ছি। তো সেখানে একটা আমাদের ইনভিটেশন ছিল, তার জন্য গেছিলাম গিফট কিনতে, কিনে নিয়ে চলে এসেছিলাম বিরিয়ানি কেনার জন্য। এখানে অনেক দিন বিরিয়ানি খাওয়া হয় না, বাইরের খাওয়া তো প্রচুর পরিমাণে রেস্ট্রিকশন, ডাক্তার বলেই দিয়েছে, তাও মাঝে মাঝে একটু একটু খেয়ে নিই আমি, কারণ ওই সবাই বলে এই সময় যেটা যেটা খেতে ইচ্ছে করে খেয়ে নেওয়া দরকার, তো তাই একটু একটু খেয়ে নিই। আর এখানে আমার সেই একদম প্রিয় চিকেন লেগ পিসটা দিয়ে আমি একটু বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পর দেখো, এটা আমার সত্যি একটা সারপ্রাইজ ছিল, কারণ বলে না ছোটো ছোটো জিনিসগুলো যখন নিজের কাছের মানুষ, ভালোবাসার মানুষ শখগুলো পূরণ করে দেয়, তখন সেটাই মনে অনেক বড় বলে মনে হয়। তো এটাই সেরকম একটা, তো এরকম একটা সিলভার ব্রেসলেট ওকে আমি দেখিয়েছিলাম যে এরকম একটা কিনতে হবে সবসময় পরার জন্য। আমি তো হাতে সবসময় একটা গোল্ড ব্রেসলেট পরেই থাকি, কিন্তু তারপর আমি জানিই না ও কবে এটা অর্ডার করেও দিয়েছে, আবার নিয়েও এসেছে। সেদিন এসে বলছে খুলে দেখো তো কী আছে, তারপরে আবার নিজের হাতেই সুন্দর করে আমার এই গোল্ড ব্রেসলেটটা খুলে দিয়ে ওই সিলভারের ব্রেসলেটটা পরিয়ে দিয়েছে। আর এখন প্রায় 4 মাস হয়ে গেল আমি এটাই হাতে পরে থাকি, আমার এটা এত বেশি পছন্দ হয়ে গেছে। তো ওই আর কি ছোটো ছোটো শখগুলো পূরণ করে দিলে সেগুলো খুব ভালো লাগে। আর দেখো পরের দিন সেই বিকালবেলাটা কীরকম পরিমাণ একটা মেঘ করে এসেছিলো। তারপর আমার ছিল একটা ইনভিটেশন মনসা পুজোর জন্য, তো আমি একটা ভালো একটা চুড়িদার সেট বের করেছিলাম পরে যাওয়ার জন্য, কিন্তু না বডি আমার আর পারমিট দিল না, কারণ প্রচণ্ড গরম ছিল। আর আমি এখন এত বেশি গরম লাগে আমার যে আমি অত ঢিলাঢালা পোশাক পরতে পারি অত বেশি ভালো মনে হয়। তো এখানে একটা এই কুর্তি পরে নিয়েছিলাম আর হালকা করে একটু মেকআপ করে নিয়েছিলাম, কারণ বাইরে গেলে না একটু নিজেকে মনে হয় মানুষের মতো সাজিয়ে নিয়ে বেরোই, কারণ এই সময়টা আমি বাড়িতে এখন এত বাজেভাবে থাকি, মানে জাস্ট মানে কি বলবো কোনো এনার্জি নেই থাকার, সাজগোজ তো করতে ইচ্ছে করে না। তো যাই হোক হালকা করে সেজে নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম আমি এই যে। আর বেরিয়ে গেছিলাম, আমরা যাচ্ছিলাম তুফানগঞ্জে, মনসা পুজোর আমাদের ইনভিটেশন ছিল, মানে যেখানে না গেলেই নেই এরকম একটা। তো গিয়ে দেখো ঠাকুরের মুখটা কি সুন্দর লাগছে এখানে। আর জানো সবার সাথে এখন এতদিন পর পর দেখা হয় না, ওখানে গিয়ে এখন আর ব্লগ করা ভিডিও করার থেকে বেশি মনে হয় একটু গল্প করি, তো সেরকমই গল্প করে নিয়েছিলাম। এই প্রসাদ খেয়ে এখন বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। চলো টাটা, দেখা হবে পরের ব্লগে আবার। সবাই খুব ভালো থেকো।